আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আজকে বানাবো ডিমের পুটিং। যে যাই বলুন না কেন, এখন কিন্তু কেক আর পুটিনের বাংলাদেশ। <laughs> মানে ইউটিউবও ঢুকা যাইতেছে না, টিকটকও ঢুকা যাইতেছে না, ফেসবুকও ঢুকা যাইতেছে না, যেখানে যাইতেছে সেখানে শুধু কেক পুটিং, কেক পুটিং। তাই আমিও মানে কি বলে এটাকে, ওদের পিছন পিছনই ছুটছি। কালকে বানাইছিলাম, গতকালকে বানাইছিলাম কেক, এটা আপনারা অনেকে দেখছেন, অনেকে পছন্দ করছেন। আজকে বানাইতেছিলাম পুটিং, হ্যাঁ, ডিমের পুটিং। এই জন্য আমি এখানে যে ক্যারামেল করে নিছি, দেখেন দেখেন কি সুন্দর হয়েছে কালারটা ক্যারামেলের। আর এখানে আমি দুধটা জাল করে নিছি, দেখেন ঘন করে। এখানে আমি এই যে আধা কেজি দুধ ছিল, এটা ঘন করে নিয়েছি, দেখেন একদম লাল হয়ে গেছে। এটা আমি আগার আগার দিয়ে দুধটা ঘন করে নিয়েছি। আর এখানে নিয়েছি ডিম দুইটা, আর নিয়েছি এই যে সুগার। এই যে আমার ডিম আর এই চিনিটা আমি একদম মিক্সড করে নিচ্ছি, দেখছেন এখানে কিন্তু দানা নাই, একদম চিনি গলে গেছে। তারপরে এই আমার দুধটা যেটা জাল করে নিয়েছিলাম দিয়ে দিই। এটা ভালো করে আলহামদুলিল্লাহ আমার দুধের ক্যারামেলটা ডান। এখন আমি চুলাতে নিয়ে যেতেছি। পুডিংটা আমি বসায় আসছি, এখন বাজে 4:21। আমি পাক্কা 30 মিনিট পর যে চুলাটা অফ করব। 30 মিনিট লাগবে, 30 মিনিট থেকেও কম লাগতে পারে। এই তো, আর এখন ওয়েট করতেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। ফাইনালি আমার এই পুডিংটা হয়ে গেছে, দেখেন, দেখছেন কালারটা দেখছেন। আর এটা উল্টাইলে মানে আমি বুঝতে পারতেছি না এটা কি উল্টাইলে কি ভেঙে যাবো নাকি, আপনারা কি মনে করছেন এটা দেখে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ আল্লাহ জানে কি হয়। বিসমিল্লাহ রহমানির রাহিম। কি হবে? সাইডে কাছে নিও, কাছে নিও, আস্তে আস্তে কাছে নিও ক্যামেরা। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ।
হায় হায়, ফাটাফাটি করে ফাইনালি আমার এই পুটিং আমি আজকে মানে এরকম করতে পারছি, আমি একবারও পারি নাই। মানে কি বলবো বুঝাইতে পারতেছি না। যতবারই বানাইছি ততবারই ভেঙে গেছে। আর আমার ভাই বলছে তুই পুটিং বানাইতে পারবি, তোরটা খালি ভাঙে, কিন্তু খাইতে অনেক মজা ছিল। আমার ভাই বলতো যে টেস্ট ঠিক আছে, কিন্তু এই আমি এরকম জমাট বানাইতে পারি নাই। আজকে ফাইনালি হয়ে গেছে। আর কালারটা দেখছেন, এই যে ক্যারামেলটা যে কি সুন্দর কালার আসছে। এই হলো আমার ফাইনাল লুক। অন ফাহাদ এটা স্লাইস করবে। ওয়াও, সফট হয়েছে। এইভাবে না, এইভাবে না, তোমার দিক থেকে তুমি আবার ঘুরাও, প্লেটটা ঘুরাও, ঘুরাও প্লেটটা ঘুরাও তোমার দিকে বরাবর করে।
তাহলে?
হ্যাঁ, প্লাস চিহ্ন করো, একটা প্লাস চিহ্ন। হ্যাঁ হ্যাঁ, গুড। তারপরে এই যে ট্রায়াঙ্গেলের মতো করো, ট্রায়াঙ্গেলের মাঝখানে বরাবর, মাঝখানে এই যে দুইটার মাঝখানে দাও। হ্যাঁ করো, হ্যাঁ তারপর আবার প্লেট ঘুরাও। ওয়াও, ফাহাদ তো সুন্দর করে স্লাইস করতেছে। হ্যাঁ আবার ওই দুইটার মাঝখান দিয়ে, হ্যাঁ ট্রায়াঙ্গেলের মতো। ও মাই গড, আর একটু ভিতরে ঢুকাও চামিচটা। ওয়াও, এই দেখেন এটা হচ্ছে লুক। আর দেখেন কতটা সফট হয়েছে। ফাহাদ খায়া মানে একটা সারপ্রাইজ হয়ে গেছে, মানে ফাহাদ খাইতেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার কাজটা সফল হলো।